আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা দুই কাঠা জায়গার উপর এবং শতাংশ তিন শতাংশ জায়গার উপর দুই ইউনিটের বাড়ি। এটা হলো আমার থ্রি ডি ভিউ। দেখেন সুন্দর একটা থ্রি ডি ভিউ, ব্রিক এবং কালারের মাধ্যমে কাজটা করছি। দেখেন এখানে দুইটা ইউনিট, নিচে একটা দুইটা ইউনিট হবে। এটা ল্যান্ডটা নিয়ে কথা বলি। দেখেন এটা হলো ল্যান্ড। ল্যান্ড এটার সামনে একটা রাউন্ড শেপ আছে, রাউন্ড শেপ। এটা হলো ছয়চল্লিশ ফিট নয় ইঞ্চি, এই সাইডে তেত্রিশ ফিট তিন ইঞ্চি, এই সাইডে চল্লিশ ফিট তিন ইঞ্চি, আর এই সাইডে তেত্রিশ। এটা জি প্লাস ফাইভ, ছয়তলা হবে এবং এটার ল্যান্ড এরিয়া চোদ্দোশো একানব্বই স্কোয়ার ফিট। কাঠাতে কনভার্ট করলে দুই দশমিক শূন্য সাত কাঠা এবং শতাংশে কনভার্ট করলে তিন দশমিক চার দুই শতাংশ। এবং প্রত্যেক প্রত্যেক ফ্লোর এরিয়াতে বারোশো পাঁচ স্কোয়ার ফিট করে জায়গা ব্যবহার করা হয়েছে এবং এটা এখানে খরচ হবে এক কোটি আশি লাখ টাকা কম বেশি কম বেশি। এটা গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখানে একটা ইউনিট আর এখানে একটা ইউনিট, দুইটা ইউনিট এখানে, আর এখানে দুইটা পার্কিং। এটা টিপিক্যাল ফ্লোর। টিপিক্যাল ফ্লোরে এই পাশে এ ইউনিট, এই পাশে বি ইউনিট। এখানে এখানে যখন প্রবেশ করব, প্রবেশ করে এই ইউনিটে যখন প্রবেশ করব করে ড্রয়িং ডাইনিং অ্যাটাচ আট ফিট এবং বারো ফিট পাঁচ ইঞ্চি এটা, এবং তার সাথে এখানে একটা বারান্দা সাত ফিট আট এবং দুই ফিট ছয় ইঞ্চি। এটা চাইল্ড বেড দশ ফিট এবং নয় ফিট এবং তার সাথে বারান্দা ছয় ফিট আট এবং দুই ফিট ছয় ইঞ্চি। এটা রান্নাঘর সাত ফিট এবং চার ফিট ছয় ইঞ্চি এবং এটা হলো টয়লেট সাত ফিট এবং চার ফিটের টয়লেট। এটা মাস্টার বেড দশ ফিট এবং নয় ফিট এবং তার সাথে এটা হলো কমন টয়লেট চার ফিট এবং নয় ফিট ছয় ইঞ্চি। এখানে দুইটা টয়লেট এবং দুইটা রান্নাঘর, সরি দুইটা বেডরুম, একটা রান্নাঘর, ড্রয়িং ডাইনিং অ্যাটাচড। এটা বি, এই ইউনিটটা পাঁচশো তেইশ স্কোয়ার ফিট। এটা বি ইউনিট। বি ইউনিটে যখন বি ইউনিটে যখন প্রবেশ করবো করে ড্রয়িং ডাইনিং আট ফিট সাত এবং বারো ফিট ছয় পাঁচ ইঞ্চি এবং তার সাথে বারান্দা সাত ফিট নয় এবং দুই ফিট ছয় ইঞ্চি। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা এগারো ফিট এবং নয় ফিট এবং তার সাথে বারান্দা চার ফিট ছয় ফিট চার এবং দুই ফিট ছয় ইঞ্চি। এটা রান্নাঘর, রান্নাঘরটা আট ফিট আট ফিট এবং চার ফিট ছয় ইঞ্চি এবং এটা কমন টয়লেট সাত ফিট সাত এবং চার ফিট চার ফিট। এটা মাস্টার বেড নয় ফিট ছয় এবং নয় ফিট এবং তার সাথে অ্যাটাচ টয়লেট চার ফিট আট এবং সাত ছয় ফিট ছয় ইঞ্চি এবং এর সাথে এটা হলো বারান্দা, বারান্দাটা হলো ছয় ফিট আট এবং তিন ফিট তিন ইঞ্চি। এটা হলো পাঁচশো চৌষট্টি স্কোয়ার ফিট জায়গা, ছোট জায়গার উপর, দুই কাঠা জায়গার উপর যতটুকু হয়। আর এটা মালিক থাকার জন্য পুরোটা মিলায় এক ইউনিট। এই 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 ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে এটা ড্রয়িং কাম ডাইনিং সতেরো ফিট এবং বারো ফিট পাঁচ ইঞ্চি এবং এটার সাথে দুইটা বারান্দা সাত ফিট আট এবং দুই ফিট ছয় এবং ছয় ফিট সাত ফিট নয় এবং দুই ফিট ছয়। এটা চাইল্ড বেড দশ ফিট এবং তেরো ফিট তেরো ফিট এবং তার সাথে বারান্দা ছয় ফিট আট এবং দুই ফিট ছয় ইঞ্চি এবং এটা একটা কেবিনেটও আছে। এটা অ্যাটাচ টয়লেট।
সাত ফিট এবং চার ফিট। এটা গেস্ট বেড দশ ফিট দশ ফিট এবং এটা কমন টয়লেট চার ফিট এবং নয় ফিট ছয় ইঞ্চি। এই পাশে এটা রান্নাঘর, বড় একটা রান্নাঘর পনেরো ফিট এবং নয় ফিট। এই পাশে এটা মাস্টার বেড, মাস্টার বেডটা এগারো ফিট এবং তেরো ফিট আট ইঞ্চি এবং তার সাথে বারান্দা, বারান্দা হলো ছয় ফিট চার এবং দুই ফিট ছয় ইঞ্চি এবং দুইটা হলো এক দুইটা হলো কেবিনেট দেওয়া আছে। এটা হলো অ্যাটাচ টয়লেট দশ ফিট এবং চার ফিট তিন ইঞ্চি। এইভাবে ডিজাইনটা করছি। আর এখানে দেখেন একটা একটা শুধু ইয়া দেওয়া আছে, একটা কিচেন, একটা টয়লেট আর একটা বেডরুম। সেটা হলো মাস্টার বেড দশ ফিট এবং দশ ফিট ছয় ইঞ্চি এবং তার সাথে টয়লেট চার ফিট এবং ছয় ফিট নয় ইঞ্চি। আর এটা হলো রান্নাঘর সাত ফিট এবং চার ফিটের রান্নাঘর। এভাবে ডিজাইনটা করছি যে কেউ যদি আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।